শক্ত শক্ত।
টাটা, ভালো থাকো। আমার মরে তিনটে কাপড় পরলে তো
আমি দুষ্টামি করি। না না, আব্বা স্বপ্ন দেয়, ভালো স্বপ্ন দেখে না।
আমি বিদায় নেই। হ্যাঁ দেখেন, ঠিক আছে। বই না, বই না, না না, আমার বোনের রাগ বেশি না, একটু গলাটা বড়, গলাটা এত বড় মানুষ মনে করে রাগ করছে।
ওভারঅল বেশি,
ওভারঅল বেশি। আর ভাবি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। এখন হচ্ছে বারোটার মতো বাজে গেছে। আমি কিন্তু সকালে আসছি, সাড়ে নটার দিকে হয়তো বাড়িতে আইসা পড়ছি। আসলে ঘর দুয়ারের অবস্থা তো খুব খারাপ, আর আমার কিছু জিনিসপত্র প্রয়োজন, ওগুলো নিতে হবে আমার ছেলেরও। আমি ওই দিন কিছু নিছি আর কিছু রয়ে গেছে। ভাবছিলাম যে সাফাতের বাবাকে বলবো নিয়ে যাওয়ার কথা, তো সে হচ্ছে কালকে সন্ধ্যাবেলা চলে গেছিলো না বললেই, এই জন্য বলা হয় নাই। তো ঘরের অবস্থা তো খারাপ, আজকে যেহেতু আপুরা চলে যাব, ভাবলাম যে যাই, তারা চলে যাবে, তাদের সাথে দেখা হবে, আর ঘরটাকে কোনো রকম একটু গুছগাছ করে রেখে আসতে পারবো, আর আমার জিনিসপত্রগুলোও আমি নিয়ে আসতে পারবো, এই জন্য হচ্ছে আসছি। তো আয়সা দেখি যে রান্না বান্না চলতেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি তাদের, তো তারা খাওয়া দাওয়া করছে। এখন হচ্ছে রেডি হইতেছে, আপুরা হচ্ছে চলে যাবে, মেজো আপুও চলে যাবে, আর হচ্ছে ভাইয়ারাও চলে যাবে। তাদের গাড়ি আস আয়সা পড়ছে পাবনা থেকে, চলে যাবো, মেজো আপুও চলে যাবো জাজিরাতে, আর আমার ছোট ননদ থাকবে হয়তো কিছুদিন। তো যাই হোক, আপনাদের সাথে চেষ্টা করব আজকের দিনটা শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দিব না ভাইয়াকে একটা মার দিব, ভাই অনেক পয়সা এমন জায়গায় দিছে, দেখছেন ভাবি আপনি?
আমি দেখছি ওই যে বাড়ি দিতে আইতেছিল, আমি তো মনে করছি বাড়ি।
এই দেন এই দেন, ইস রক্ত বেরিয়ে গেছে রে,
আরে ইস, কি হয়ে গেছে, কি হয়ে গেছে গা।
ও মা, আমি শুন ভাবছি রানে কামড় দিছে, রান ভিজা দেখে আমি রান মুছা দিছি।
না আমি তো মনে করছি ওই যে ওটা তো বাড়ি দিছে, আরেকবার বাড়ি দিতে গেছে তো।
না পেঁচালে তো উপরে যাবে না, না এটা একটু কষ্টের দিয়ে না পেঁচালে পড়ে যাবে।
আমাকে একটু নে প্রমোট করে শুনি, এন্টি কিছু দে। লার মাইসের ক্যামেরার সামনে যাইও শান্তি পাই না।
যতই দেন ওই ঝোল পড়বেই, কষ্টের দিয়ে না পেঁচালে।
কষ্টে
এই কষ্ট নেই না, একটা লাল কষ্ট কালকে দেখছিলাম।
এই লাউ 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 কার ছোট্ট একটা দে, ছোট ছোট ছোট।
আর ছোট লাউ না, এলাও নিয়ে কি করবো? ওকে ওই ওয়ার্ডরোবের ডয়ারের মধ্যে কষ্ট ওয়ার্ডরোবের
নে নে দে, নে একটা দে।
লাল কষ্টটা আমি নিজে রাখছি নাই।
কইছিলাম ধনিয়া পাতা তার ই আনতে। লাও।
উপরে উপরে উপরেরটা।
ঘরের ভিতরে যাও।
আরে এই যে স্যান্ডেল।
তোমার যারা ভালোবাসে, যারা তোমার সাবস্ক্রাইবার, যারা ভিউজ আছে, তো বলে দাও যে আমার ভাই চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে, কারণ
আমার ভাই চ্যানেল হোক, আমার গোষ্ঠীর যে যেখানেই হোক, বলা লাগবে না, যারা আমার ভালোবাসে তারা এমনি আসবে দৌড়ে।
হ্যাঁ হ্যাঁ
তাই না? তারপর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিত।
না তাহলে তো পরবেগানা হয়ে গেল, তাহলে তো আমি পরবেগানা।
এমা এটার উপরে দিলে কি হইব? আর একটা ব্যাগ লাগবো তো।
আর একটা ব্যাগ দিয়ে দেন, ওই তিনটা ওইটা ওইটাই দেওয়া যাবে, ওইটাতে তো ওইটা ই হয়ে গেছে। হ্যাঁ
ওইটা দিয়ে দাও।
এমা তো দিতে
দেখি তোদেরকে নিয়ে একটু
এই ভিডিও ধরো। এই ধরো তো মিম, এই যে এটা ধরবো না,
ওটা খোলা আবার এটা ধরে নেন, আপনি বালুর মধ্যে
ওজন দিতাম না।
আমি করে নেন।
সব বাবু সরো। বাপে দোয়া করো, স্বপ্ন বেশি ভালো দেই না।
মানে আবার আবার কি বলেছে এটা?
মানে সতর্ক থাকো, তাদেরকে নিয়ে টেনশন আছে।
আপনি একটু কম কম ঘুমায়েন, আপনি ইদানিং বেশি ঘুমাইতেছেন, এলাকার স্বপ্ন দেন শুধু। বাবু ভাইয়া ওগুলা বলো যে খাবারের আইটেম আর মাছ। হ্যাঁ
আয় পড়ো, আয় পড়ো।
ছোট বোতল না আনলো কয়েকটা।
কইলাম না ছোট বড় দাও আব্বা।
ছোট বোতলটা
মানে উড়ে খুলে না গুলো আসলে
কি কি এই মা ওটা কি?
আমার পোলা নিয়ে গেল।
ওই যে বেরতে যাইতেছে আবার।
কি আর পানি?
কলের পানি।
এই আমার ফোনটা
ও
কসমেটিকের ব্যাগ কই বাবিল করে?
ওই না না, এই যে এই যে মার ওয়ার্ডরোবের মধ্যে।
আরেকটা ব্যাগ আছে আমার, রাখো বুঝলাম নিতেছি।
আব্বা
সবাই চলে গেছে।
তানহা বাইরে একটু নিয়ে হোক।
ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তাহলে আব্বার সাথে আমি দুষ্টামি করি। হ্যাঁ। না না, আব্বা স্বপ্ন দেয়, ভালো স্বপ্ন দেখে না।
আব্বা কইতেছে আমার জন্য দোয়া করো, বেশি ভালো
দোয়া করো, বেশি ভালো স্বপ্ন দেয় না।
তোমরা দোয়া করো।
আর ক্ষমা সবার থেকে চাইতে হয়, এই কোন সময় কতদিন বাঁচে না বাঁচে।
থাক বোনের এই ওরে এটা কি এমন কোনো ই নাই কা? হ্যাঁ এমন কোনো ই নাই,
ওরে আল্লাহ রে।
লাগাই দে। হঠাৎ করে মনে করো যে চাপ খাবো না পিছিয়ে পড়ে যাবে।
মান হলো সবাই লাড়িতে পিড়িতেছ।
হ্যাঁ
এই দেখেন আমাদের মান্নাত বেলটা লাগাই যাবো তোমার কাছে,
এই আমার পিড়িতেছ দাও। হ্যাঁ আল্লাহ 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 রে
আমি লাগাই দেবো, লাগাই দে।
আমি লাগাই পারবো না।
আমারে ধরে লাগছে, ধরে লাগছে মান হলো। সবাই তো সবাই তো কি সমস্যা?
আরে স্বপ্ন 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 পূরণ করতে হয়।
না আবু তালহা হলো ঘুরাইতে চাইতেছে, যদি দাম করে লাইট
আচ্ছা
আবার ওই বাড়িতে যায় কি করে আল্লাহ জানে।
কই
ওই বাড়িতে গেছে গা।
আপা আপনি আমার মাফ করে দিয়েন। ভাই আমার
ভাই একটা ভিডিও করে দেবে।
কানতে কানতে
না সমস্যা নেই, যা আমরা রেডি।
দুই ভাই আমরা, আমার ভাই না এটাই বড় ভাই।
খুকি আস্তে আস্তে খুকি করে আবু তো এবারে একটা পোলা।
কান্দো নাইতেছে চশমাটা ভালোভাবে পয়রা নি, চোখ দিয়ে পারেন ভাই। যাক এবার সিরিয়াস মুডে ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিয়েন ভাই, অনেক সময় দুষ্টামি করি, এটা অন্যভাবে নিয়েন না, ভাই মনে করে করি।
আয় যাও নাই। আচ্ছা তুমি মাইন্ড করে অনেক
আচ্ছা না না, আর বোকা, আমার ভিতর মাইন্ড থাকলে তো আমি শাইনি করতে পারতাম না।
ভালো থেকো। আর অনেক নেক্সট টাইম যে আয়ো কিন্তু ওটা কিন্তু আইতে হইব।
দোয়া রেখেন। ওকে ইনশাল্লাহ, মানে এই টানের টানে যা
আর ওই কারণেই ওই কারণে মাছটা গিফট করছে, বোঝো নাই? আর সত্য কথা যেটা, ওই কারণে মাছটা।
ঘুষ দিছে, ঘুষ ঘুষ দিছে, ঘুষ।
চেষ্টা করবো। মানা যাই এবার আর কালকে ওইটা দেখবা না, যাইতে দিগা।
এই বলছি
হ্যাঁ ওকে আমি ক্যামেরা আচ্ছা ক্যামেরা চালাইতে চালাইতে আমি গেছে বুড়ো হইয়া, ও আমার কই এম যাও এম যাও।
ওই যে গোসলখানায় গেছিল তো,
চলো যাই, আল্লাহর রহমতে বিদায় দে, চলো
গোসলখানায় যাই মগবারে পানি ঢালছে।
এবার আমার ক্যামেরাটা কই ধরো একটু।
আগাইলাম।
নরম দাঁত পানি
এর লেগে
তুই আসতে তুই তুই ভাবি রে কিছু করতে
আমার কাছে আমার কাছে একটু আহো।
দেখছেন আর সমস্যা তো মিজান নাই,
এখন তো বিদায় তো দেখলেনি সবাই নিল, এবার আমি বিদায় নেই। হ্যাঁ দেখেন ঠিক আছে। বই না বই না মাফ করে দে বই না, ওকে ছোট মানুষ আমি, ঠিক আছে,
এই যে মারতে যাইতেছে।
মানুষ।
সব ছোট মানুষ আমি। বই না তোমার রাগটা একটু কমাইও, সবাই কাছে তোর বোনের রাগ কমাইতে কইস।
হ্যাঁ
আমি কয়ে গেলাম আপনাকে সামনে কইলাম বই না তুমি রাগ কমাইও, মাটি হয়ে যেও, মাটির তলায় থেকে যেও, যত দূরে থাকবা বিপদ আপদ থেকে অত ভালো থাকবা।
হ্যাঁ,
হ্যাঁ
আপনার মনে হয় আপনার বোনের রাগ বেশি,
না না আমার বোনের রাগ বেশি না, একটু গলাটা বড়, গলাটা এত বড় মানুষ মনে করে রাগ করছে।
গলা বড়।
ওভারঅল বেশি।
হ্যাঁ আবারও বেশি।
চলো আগাই,
আর ভাবি কষ্ট থাকলে আমার মতো হাসবে হা হা করে।
আব্বু জায়গায়।
সব ঠিক হয়ে যাবে।
ভালো থাকো।
খুকি বই না যাই, হ্যাঁ বই না
তোমার তাবিয়া হলো গেছে গো, মিশে যাইবো না তাবিয়া।
এবারে পোলা এটা বুঝছেন, তিন ভাই তিন বোন।
হ্যাঁ তাবিয়া কই? এই তিশা, তাবিয়া বলে ওই পাশে যায় বসে রইছে।
যা তাবিয়া থাকবে,
তাবিয়া যাইবো না।
তাবিয়া কান্না করতেছে ওই পাশে যায়।
তাবিয়া খুকি করে যাবে আর
তাবিয়া যাইতে চায় না।
আল্লাহ
যাইব না।
কান্দতেছে ওই ঘরে বসে।
গাড়ি গাড়িতে যাইব না,
কি
নিয়ে আহো তাবিয়ার, নিয়ে আহো বাবা।
মা গেলাম, থাকো
দেখি আমি নিয়ে আসি, এগুলো ধরো।
কি করছিলাম তাবিয়া গেছে গা।
সাবধানে।
তাবিয়া আনন্দের মধ্যে থাকবো না।
এই
আপা গেলাম। হ্যাঁ
তাবিয়ারে আনতে হবে না, যাই গেলাম ভুলে গেল।
তাবিয়া যদি রাখতে লবণ নিয়ে এলে গেলে ভালো হইতো রে।
না, একটু এই কাঠের পাতা দিয়া দাও লবণ। কাঠের পাতা সবসময় আমরা লবণ দিতাম কিন্তু।
হ্যাঁ
এটা খোলা দি।
কিছু নাই, খোলা থাকতো সমস্যা নেই।
আমি তো মরে দিছি সেই জন্য মজা পাই।
ভালো থেকে না,
সাবধানে যাইয়েন ভাইয়া।
দোয়া
মামা যেতে চাও না তুমি?
গাড়ি দেখলেই সাত সাত নজরের পর যাবো থাকে।
খাইও
কি দিল তোমার নানা ভাই তোমারে?
মজা খাইতে দিছে, মজা মজা।
আল্লাহকে তুমি পঞ্চাশ টাকা দিয়ে দিছে তোমারে।
নানা দিয়ে দিছে টাকা।
সর্বনাশ।
মোহাম্মদ আমাদের গাড়ি, মোহাম্মদ
আমার রাগ করবি, রাগ করবি আর পানি খাবি।
লাঠি দিয়ে খেলা দিয়েছে মোহাম্মদ।
যাই হ্যাঁ
লাঠি দিয়ে খেলা।
আদা গাড়িটা কি ভেঙে লাবি না একদিনে?
আবু তালহা আসতে নামো, আসো। নামাইতে দি সাবিনা,
নামাইতে নিয়ে হয়ে যাবে। কে কি করলে তো তোমার দেখতে লাভ নেই। তুমি তোমার ভালোবাসা দাও, ভালোবাসা দাও।
আবু তালহা কি করস? বেড়া
ভাবি গেলাম। হ্যাঁ দেখা শক্ত শক্ত। হ্যাঁ ওই তোমার নাকের ফুল।
ছবি।
ওকে আও আও আও, কোনো গন্ধ নেই। ওখান থেকে সরাইলা কেন? মাঝখান দিলা কেন?
ওইখান থেকে কোথাও।
আরে
এখান থেকে
এই যে
ওরে
সবাই চলে যাচ্ছে, টাটা, যাও যাও, যার যার জায়গা তার তার পৌঁছাইতেই হবে, আগে যাও পরে যাও। বাবুকে রাখতে যাবেন গা? এক তারিখে ডেট বুঝছেন?
মামা জুতা
এটা গন্ধ কয় না, এটা গন্ধ কয় না,
এটা কথা ওই এটা কথা ওই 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 ভাইয়ের গাড়ি না, এটা হলো
I তো হসপিটালে হসপিটালে যাই দেখি হসপিটালে যাও।
হ্যাঁ এই দেখো, এটা চাচুর গাড়ি তো, চাচুর গাড়ি, চাচুর গাড়িতে গন্ধ নাই,
এই তোমার পরীক্ষার মাঝে যদি বন্ধ পাও তাহলে পরে তো যাই দেখতে পাবো। শুক্রবার তো বন্ধ থাকবো, শুক্রবার
এটা গন্ধ নাই তো।
এই গাড়িতে কোনো গন্ধ নাই।
বৃহস্পতিবার পরীক্ষা দিয়া শুক্রবার আমো। এবার তো খাওয়া গা, ওই
আরে দাও কত কান্দে ও, গাড়ি দেখলে আর
গাড়ি সহ্য হয় না।
গাড়ি কার?
ওকে টাটা, ভালো থাকো।
এই এই
আমার মরিয়ম রে তিনটে কাপড় পরলে তো ভালো লাগে না, প্রথম দিন ভালো লাগে, আর ভালো লাগে না পরে না।
হ্যাঁ মানায় না আরে,
মায়েরা না, আমার ব্র্যান্ডের দেই মানায়, ব্র্যান্ড ছাড়া মানায় না আমার মায়ের।
কেমন কেমন জানি লাগে। ওই নতুন নতুন থাকতে প্রথম দিন ওটা একটু অন্যরকম মনে হয়,
এই গাড়ি দেখো,
প্রথম দিন পরছে ভালোই লাগছে, এখন আর ভালো লাগে না। আরে আলিফ কোনো চিল্লায় ওর জন্য কাজ
হ্যাঁ যাও
অন্যরকম কেনা দরকার।
যাও, এই যে যাও, কেমন কেমন চালানটা চালাইছে,
আমি কিনে হলো ঘরে পড়বো বলে না ঘুমাইবো।
ওটাই তো। কিন্তু ওরে ও পড়লে তো ভালো লাগে না, কেমন জানি।
মারো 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 মারো,
ওর ব্র্যান্ডের দরকার, ব্র্যান্ড।
আয় পর আয় পর আয় পর,
মরিয়ম একদম হাতে হাতে ব্র্যান্ডের কাছে পড়লে একদম চকচক করে
আয় পড়ো, যাও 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 বাবার সাথে যাও,
আ আ ওটা পিটাইবো সবাই, পিটাও পিটাও,
যাও যাও। আল্লাহ রে আল্লাহ রে, ফুপির মার না। ইস, বাড়ি দিয়া শরম পাইলো,
আ আ আ
আর তোমার সাহস কেটা দিছে?
বাড়ি দিয়া শরম পাইছে।
কেটা দিছে সাহসটা?
আ আল্লাহ কে মারছে রে? আল্লাহ রে,
আর তাকাইবো না,
তোমার মারছো?
আর তাকাইবো না।
হ্যাঁ,
আওতার আমি ছোটবেলা।
কি রে, কি আনে রে?
ডরান ভালো, মানে ওই ডরাই তো আর না, কিন্তু এমন ডরান ভালো বাচ্চা গো।
হ্যাঁ না না কিছু না, খালি কইতে পারতো খুব আইতেছে শেষ। আর তো খাওয়া কিন্তু আমার লাগে। তুই কি পাগল নাকি?
আপুরে কেউ নিয়ে যাইবেন গা না বিকালে যাবেন?
না আমি গাড়ি নিয়ে যাবো গা।
কি আইতাছে গাড়ি নিয়া?
হ্যাঁ যাইতেছি, আপনি চালিয়ে যেতে পারেন আমার লাগে। বলতেছেন
দেখি ওই হ্যাঁ জামা কাপড় কটা দুক, আমি গড্ডারে ঝাড়ু দা মোছা দা থুয়া যাইতেছি।
জানাজা হইলো দশটায়, তাহলে আমি যা পাবো না।
যদি যাইতে চান তাহলে আবার মাহমুদ
বাড়িতে আসলাম, একটু খাবার দাবার ই করলাম, তারপর উনি
এই
মারে না মারে না।
মাইকিং করছে যে টিকা দিতে, আমার মায়ের আবার টিকা দিতে, মানে এত চাপ পড়ছে আমার।
না আরে দান।